স্বপ্ন নেবে গো, স্বপ্ন, বড় বড় স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন, সব ধরনের স্বপ্ন আছে আমার কাছে। স্বপ্ন নেবে গো, স্বপ্ন।
তুমি কে গো?
আমি স্বপ্নওয়ালা গো, আমি স্বপ্ন বিক্রি করি।
হ্যাঁ, স্বপ্ন আবার বিক্রি হয় নাকি?
হয় মা, হয়।
শোন রে শোন, লোকটা বলে কি স্বপ্ন বিক্রি করতে এসেছে।
তাই না তাই, চল তো, যত সব আজগুবি কাণ্ড।
এই জানো, আজ বিকেলে এক স্বপ্নের ফেরিওয়ালাকে দেখলাম, স্বপ্ন বিক্রি করতে এসেছে এই গ্রামে।
কে স্বপ্ন বিক্রি? আমার সঙ্গে মশকরা করছো গিন্নি? শোনো, আজ অফিসে খুব কাজের চাপ ছিল। মাসে 50 টাকা বেতন দিয়ে 500 টাকার কাজ করিয়ে নেয় অফিসে। বাড়ি ফিরে অন্তত একটু শান্তিতে বসতে দাও তো।
এই জানো আজকে কি হয়েছে? গ্রামে এক স্বপ্নওয়ালা এসেছে স্বপ্ন বিক্রি করতে।
হ্যাঁ, স্বপ্নওয়ালা? আচ্ছা, আমি কি বাচ্চা যে আমাকে রূপকথার গল্প শুনিয়ে ঘুম পাড়াবে? কবে থেকে ভাবছি একটা বড় পাকা বাড়ি বানাবো, হচ্ছেই না। জ্বালা কি আমার কম? তার মধ্যে আবার এই আজগুবি কি স্বপ্নওয়ালা, যত সব।
এই শোনো হে, আজ থেকে তোমার বেতন বাড়িয়ে 50 টাকা থেকে 500 টাকা করে দিলাম। কে খুশি তো?
খুশি মানে খুব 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 খুশি, খুব। যা,
কি হলো?
হ্যাঁ, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, আচমকা ভেঙে গেল। ধুর, স্বপ্নেও আমার বেতন বাড়লো না। না।
আরে দেখো দেখো দেখো, দেখে যাও আমার বড় নতুন পাকা বাড়ি।
হ্যাঁ, হা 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 হা, স্বপ্নে দেখলাম আমার কি সুন্দর একটা বড় পাকা বাড়ি হয়েছে। স্বপ্নেও বেশিক্ষণ সুখ সহ্য হলো না। দেখো দেখো কত স্বপ্ন, বেতন বাড়ার স্বপ্ন, পাকা বাড়ির স্বপ্ন, কোনটা নেবে বলো?
এ কি, গতকাল রাতে তো এই স্বপ্নটাই দেখেছিলাম।
এই তো, এই তো আমার পাকা বাড়ির স্বপ্ন। ও, গিন্নি তো তাহলে ঠিকই বলেছিল। হ্যাঁ, এই স্বপ্নওয়ালা তো দেখছি স্বপ্ন চুরি করে। হ্যাঁ,
ফেরত দে, ফেরত দে আমার বেতন বাড়ার স্বপ্ন, ফেরত দে।
না, তা তো দেব না, এই স্বপ্ন তো এখন আমার। কি দিনকাল পড়ল রে বাবা। হ্যাঁ, ছাতা রুমাল এসবের সঙ্গে সঙ্গে স্বপ্নও চুরি যাচ্ছে। এই লোকটা নিশ্চয়ই জাদু জানে, বুঝলে?
ওর সাথে বেশি মুখ লেগে কাজ নেই। একটা স্বপ্ন চুরি গেছে তো কি, আর একটা স্বপ্ন দেখবো। চলো চলো চলো।
জমিদার মশাই, এ মাসে হিসেব করে দেখলাম মোট 58 বিঘা জমিতে চাষ হয়েছে, আর 12টা পুকুরে মাছ চাষ হয়েছে।
বুঝলে নায়েব, নতুন জমি কিনে জমি বাড়াও, সঙ্গে পুকুরও, তাহলেই তো আমার সম্পত্তি বাড়বে। যাই একটু গড়িয়ে নি।
জমিদার মশাই, আমাদের জমি বেড়ে 58 বিঘা থেকে 90 বিঘা হয়ে গেছে, আর পুকুর বেড়ে হয়েছে 20টা।
বাহ বাহ, এ তো দারুণ ব্যাপার। যা, এত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, ঘুমটা আচমকাই ভেঙে গেল।
কি ব্যাপার জমিদার মশাই, দুপুরে তো আপনি কম করে 2 ঘন্টা ঘুমন, আজ 2 মিনিটে ঘুম ভেঙে গেল।
আর বলো না নায়েব, স্বপ্নে দেখলাম আমার সম্পত্তি বেড়ে গেছে, ব্যাস সঙ্গে সঙ্গে ঘুমটাও ভেঙে গেল।
সে কি, সে কি না জমিদার মশাইয়ের স্বপ্ন চুরি? হ্যাঁ, এটা নিশ্চয়ই ওই স্বপ্নওয়ালার কাজ।
সেটা আবার কে?
আরে গ্রামে এক নতুন আপদ এসেছে, সে সবার স্বপ্ন চুরি করছে, আপনারটাও করেছে।
কি এত বড় সাহস!
এসো এসো এসো, হরেক রকম স্বপ্ন নিয়ে যাও, সব ধরনের স্বপ্ন পাবে আমার কাছে।
এই দেখুন, এই দেখুন আপনার স্বপ্ন। কত মানুষের স্বপ্ন চুরি করেছে এই স্বপ্নওয়ালা।
এই নায়েব কি ঠিক বলছে? তুমি লোকের স্বপ্ন চুরি করো?
আজ্ঞে করি।
পেয়াদা, একে গাছের সঙ্গে আচ্ছা করে বাঁধো।
বেশ হয়েছে, এবার বোঝো ঠেলা।
ওকে ওকে, একদম ছাড়বেন না জমিদার মশাই, একেবারে কঠিন শাস্তি দিন।
স্বপ্ন চুরির অপরাধে একে ন্যাড়া করে গ্রাম ছাড়া করব।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, শেষবারের মতো আমাকে একটা কথা বলতে দিন।
বেশ, বলো শুনি।
আমি তো শুধু আপনাদের ঘুমিয়ে দেখা স্বপ্ন চুরি করেছি, কিন্তু যে স্বপ্ন আপনারা জেগে জেগে দেখেন সেই স্বপ্ন চুরি করার ক্ষমতা যে কারোর নেই।
স্বপ্ন তো লোকে ঘুমিয়েই দেখে, জেগে জেগে স্বপ্ন দেখা যায় নাকি?
যায় তো। ঘুমিয়ে দেখা স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, কিন্তু জেগে দেখা স্বপ্ন সত্যি হয়। বিশ্বাস না হলে আমি প্রমাণ দিতে পারি।
তাই বুঝি? তা কি প্রমাণ দেবে শুনি?
আপনারা এতদিন যে স্বপ্নগুলো ঘুমিয়ে ঘুমিয়ে দেখতেন সেগুলো এবার থেকে জেগে দেখা শুরু করুন। সঙ্গে সঙ্গে সেই স্বপ্ন সত্যি করার মতন কাজ করুন। আর যদি আপনাদের জেগে দেখা স্বপ্ন সত্যি না হয়, তাহলে আপনারা আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
বেশ, কিন্তু জেগে দেখা স্বপ্ন সত্যি না হলে তোমাকে কিন্তু শাস্তি পেতেই হবে।
না, এই 50 টাকা বেতনটা 500 টাকা করতেই হবে।
বাবা যে, এ তো আগে 7টা বাজলেই বাড়ি পালাতো, কাজেও ফাঁকি দিত, এখন এত কাজ করছে, হ্যাঁ? ওর হলোটা কি? এই নাও গিন্নি, আজ যত টাকা লাভ হয়েছে সব তোমাকেই দিলাম, আর কোনো বাজে খরচা না। কালই যাব আমি ওই বালি আর পাথর কিনতে, বড় পাকা বাড়ি আমাকে বানাতেই হবে।
বুঝলে নায়েব, লোক বাড়াও, তাতে ফসল বেশি ফলবে আর সময়টাও কম লাগবে। ওই লাভের টাকা দিয়ে নতুন জমি কিনবো।
আচ্ছা জমিদার মশাই।
এই মাসে তুমি একাই 10 জনের কাজ করেছো, তোমার কাজে আমি খুব খুশি। তাই আজ থেকে তোমার বেতন 10 গুণ বাড়িয়ে 50 টাকা থেকে 500 টাকা করে দিলাম। খুশি তো?
খুশি খুশি, মানে খুব খুব খুশি, খুব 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 খুশি।
<laughs> টাকা জমিয়ে জমিয়ে পাকা বাড়িটা তুলেই ফেললাম গিন্নি। হ্যাঁ
ঠিক বলেছ, সব ওই স্বপ্নওয়ালার জন্য।
হ্যাঁ, ঠিকই তো, তার কথা যে মনেই ছিল না।
চমৎকার হয়ে গেছে জমিদার মশাই, আমাদের জমি বেড়ে 58 বিঘা থেকে 90 বিঘা হয়ে গেছে, আর পুকুরের সংখ্যা হয়েছে 20টা।
সে কি, এ তো পুরো স্বপ্নের মতন। স্বপ্নওয়ালা। আমাদের ক্ষমা করে দাও, আমরা যে সত্যি মূর্খ।
আমরা তোমাকে না বুঝেই শাস্তি দিয়েছি, বাজে কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় পাকা বাড়ির কাজও শুরু হয়ে গেছে স্বপ্নওয়ালা।
আমার জমি, পুকুর সব সব বেড়েছে।
জানো স্বপ্নওয়ালা, আমার বেতন বেড়েছে।
এ তো হওয়ারই ছিল গো, কারণ এই স্বপ্নগুলো তোমরা জেগে দেখেছ। স্বপ্ন সত্যি করতে চাইলে জেগে জেগে স্বপ্ন দেখতে হবে।
এ কদিন তোমাকে অনেক কষ্ট দিয়েছি, এবার তোমাকে বাড়িতে নিয়ে গিয়ে আমাকে প্রায়শ্চিত্ত করতে দাও।
না, সেই সময় কি আর আমার আছে গো? আমাকে যে আরো অনেক স্বপ্ন বিক্রি করতে হবে। স্বপ্ন নেবে গো, স্বপ্ন, বড় বড় স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন, সব ধরনের স্বপ্ন পাবে আমার কাছে। স্বপ্ন নেবে, স্বপ্ন।
স্বপ্নওয়ালা, আমাদের গ্রাম ছেড়ে কোথায় চললে?
আমি নতুন দেশে গো, যেখানে মানুষ এখনো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে। <laughs> স্বপ্ন নেবে গো, স্বপ্ন, স্বপ্ন নেবে গো, স্বপ্ন।